নমস্কার সুপ্রিয় দর্শক, Gyan Mantra ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আগামী তেইশে জ্যৈষ্ঠ যে Nirjala ekadashi অথবা পাণ্ডব একাদশী তিথি রয়েছে, সেই একাদশী তিথির সময়সূচি এবং এই দিনের পালনীয় কর্তব্য, আপনি কবে পালন করবেন এবং কিভাবে পালন করবেন, এছাড়াও জানব যে এই ব্রতের মাহাত্ম্য কী, অর্থাৎ এই ব্রত পালন করলে আমরা কী ফল পেতে পারি। তো দেরি না করে চলুন শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে এই ভিডিওটি আপনি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও এই বিশেষ দিনটি সম্পর্কে জানিয়ে দিন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা জেনে নেব যে নির্জলা একাদশীর ব্রতের মাহাত্ম্য কী, আমরা কেন এই ব্রত পালন করব অথবা এই ব্রত পালন করলে আমাদের কী ফল লাভ হবে। এই ব্রত পালনে ভগবান নারায়ণ প্রীত হন। যে ব্যক্তি এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করেন, মৃত্যুর পর তার বিষ্ণুলোক প্রাপ্তি হয়। অর্থাৎ এই ব্রত পালনের মাধ্যমে আমরা মৃত্যুর পরে বিষ্ণুলোক প্রাপ্ত হব এবং ভগবান নারায়ণ আমাদের উপর খুশি হবেন। এরপরে আমরা জেনে নেব যে আপনি কিভাবে এই একাদশী পালন করবেন। প্রথমেই স্নান ও শুদ্ধতা বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। ভোরবেলায় গঙ্গা বা শুদ্ধ জলে স্নান করে বিশুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। উপবাস ব্রত বলা হচ্ছে যে কঠোর নিয়মে নিরাহারে এই উপবাস পালন করা উত্তম। তবে আপনি যদি অসুস্থ হন তবে অবশ্যই ফল, মূল, জল অথবা দুধ আপনি গ্রহণ করতে পারেন এবং আপনি যদি উপবাস সেদিন নাও করতে পারেন তবে এই দিনে নিরামিষ ভোজন করা অতি উত্তম। মূলত এই দিন শস্য, ডাল, বেগুন, মসুর, পেঁয়াজ, রসুন, ছোলা, সর্ষে ইত্যাদি নিষিদ্ধ হয়েছে। পূজাপাঠ। এই নির্জলা একাদশীতে ভগবান বিষ্ণু বা রামের বা অথবা কৃষ্ণের অথবা নারায়ণ দেবের পূজা করতে পারেন এবং ভগবানের নাম জপ, গীতাপাঠ, বিষ্ণু সহস্রনাম এই দিন পালনীয়। দীপদান করা অতি শুভ বলে মনে করা হয়। এছাড়াও রাত্রি জাগরণ। বলা হয় যে একাদশীর রাত্রিতে ভগবত নাম কীর্তন ও জাগরণ করলে এই ব্রতের পূর্ণ ফল পাওয়া যায়। এবার আমরা জেনে নিই যে আপনি কবে এই ব্রত পালন করবেন, এই ব্রত কখন আরম্ভ হচ্ছে এবং কখন তার সমাপ্তি ঘটছে। একাদশী আরম্ভ হচ্ছে আগামী বাইশে জ্যৈষ্ঠ, ইংরেজির ছয়ই জুন, বার শুক্রবার, সময় সকাল তিনটা বেজে বাইশ মিনিটে। অর্থাৎ ছয়ই জুন শুক্রবার সকাল তিনটা বেজে বাইশ মিনিটে এই একাদশী তিথির আরম্ভ হচ্ছে এবং এই একাদশী তিথির সমাপ্তি ঘটছে আগামী তেইশে জ্যৈষ্ঠ, জুন মাসের সাত তারিখ, বার শনিবার, সময় সকাল পাঁচটা বেজে বারো মিনিট পর্যন্ত। এরপরে আপনার মনে একটি প্রশ্ন আসতে পারে যে আপনি কবে এই একাদশী ব্রতের উপবাস করবেন, শুক্রবার করবেন নাকি শনিবার? তো চলুন জেনে নিই।
একাদশীর ব্রত উপবাস করবেন আগামী তেইশে জ্যৈষ্ঠ ইংরেজির সাতই জুন বার শনিবার, অর্থাৎ শনিবারের দিন আপনি একাদশীর ব্রতের উপবাস করবেন এবং এই একাদশীর পালন করবেন পরের দিন অর্থাৎ চব্বিশে জ্যৈষ্ঠ ইংরেজির আটই জুন বার রবিবার, সময় সকাল সাতটা বেজে বারো মিনিটের মধ্যে, অর্থাৎ শুক্রবার একাদশী তিথি আরম্ভ হচ্ছে এবং একাদশী তিথির সমাপ্তি ঘটছে শনিবার, এবং আপনি শনিবারে এই একাদশী ব্রতের উপবাস করবেন ও রবিবারে একাদশীর পালন করবেন। এইবার জেনে নিই যে আপনি কিভাবে একাদশীর পালন করবেন। বলা হচ্ছে যে একাদশীর পালনের জন্য দ্বাদশীর সকালে স্নান সেরে শুদ্ধ হয়ে পালনের জন্য প্রস্তুতি নিতে হবে। এরপরে ভগবানের পূজা করতে হবে। এরপর ভগবানকে পঞ্চশস্য অথবা আতপ চালের নৈবেদ্য নিবেদন করতে হবে। এরপরে পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চশস্য যেমন রুটি, মুড়ি বা চালের তৈরি দ্রব্য খেয়ে পালন করবেন। তো এই একাদশী পালনের মন্ত্রটি কি? একাদশী পালনের মন্ত্রটি হচ্ছে একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশবা প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদোভব। অর্থাৎ হে কেশব, আমি আপনার কৃপাদৃষ্টিতে নিরাহারভাবে একাদশী ব্রত পালন করেছি, কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞানদৃষ্টি প্রদান করুন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।